এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল বটতলা থেকে দশমী ঘাট পর্যন্ত দুদিকে কালভার্ট ড্রেন নির্মাণ করে দেওয়ার জন্য। বর্তমানে সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যমাত্রা রেখে বুধবার এলাকা পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন 34 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সহ উচ্চপদস্থ আধিকারিকরা। পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, এই এলাকায় ড্রেন নির্মাণ করার জন্য সরকার সহ agartala পুর নিগম সিদ্ধান্ত গ্রহণ করে। এটাই এলাকার দীর্ঘদিনের একটা সমস্যা। এখানে অল্প বৃষ্টিপাত হলে জল জমে যাওয়ার অভিযোগ রয়েছে বহু। বর্তমানে এলাকার সার্বিক উন্নতির কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নির্দেশ প্রদান করেন খুব দ্রুততার সহিত যেন ড্রেন নির্মাণ করা হয়। তাই তিনি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
বটতলা শিব মন্দির, এই রাস্তাটা দীর্ঘদিনের পাশে যে দুইটা ড্রেন আছে, নিকাশি ব্যবস্থা আর উন্নত করার জন্য আমাদের সরকার, আমাদের পৌর নিগম, আমাদের পূর্ত দপ্তর বিশেষ করে এটা উদ্যোগ গ্রহণ করেছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি বা সমস্যা এটা বা চাহিদাও, এখানে অল্প বৃষ্টিতে এই জায়গাটা জল জমে যেত। কারণ হতো কি, ড্রেনগুলিতে পরিষ্কার করা উচিত এবং কিছু কিছু জায়গায় কিছু এনক্রোচমেন্ট আছে, সেগুলি আছে, সেগুলি আমরা ক্লিয়ার করে এই ড্রেনটাকে কর্পোরেটর পূর্ত দপ্তর থেকে নেওয়া হয়েছে। এটা প্রায় 500 মিটার কাজ হবে, রোড সাইড ড্রেন হবে এবং প্রায় 3.75 কোটি টাকা ব্যয় ধার্য হয়েছে। আমার আশা থাকবে যে এই এলাকার মানুষ সহযোগিতা করবে তাদের প্রয়োজনে, কারণ এই আমাদের আমরা লক্ষ্য করছি যখন ব্রিজের এই ফ্লাইওভার নিচে জলটা আসে, এটা আগে সবচেয়ে আগে এদিকে ঢুকে এবং পরটা মধ্যজনের জায়গাটা এখন আমরা ক্লিয়ার করেছি, কারণ বটতলা শিববাড়ি থেকে জয়নগর মাথা অব্দি আমরা কভার ড্রেন করে দিয়েছি। এই কারণে গতবার দেখেছি বর্ষার সময় জল কম ঢুকে, স্বাভাবিক কারণে এই জলটাকে একদম কালাপানি হয়ে নদীতে নেওয়ার যে কাজটা আমাদের কর্তৃপক্ষ হাতে নিয়েছেন। আমাদের সঙ্গে আছেন আমাদের এমএলসি মেম্বার এখানে চন্দ্রকান্ত ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আমাদের পৌর নিগমেরও আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার আছেন। আমি এবং এই এলাকার যারা প্রাইভেট সম্পাদক, আমাদের ওয়ার্কার সহ এলাকার ব্যক্তিরা যারা আমাদের কাছে প্রায় সময় আমাদের কর্পোরেটরের মাধ্যমে আমাদের বলতেন যে এলাকার এই বৃষ্টির সময় যে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য, এই উদ্দেশ্যে আমরা সরকার সহ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনারও বিধানসভা কেন্দ্র, উনি নিজেও এরা আন্তরিক, আমাদেরকে বিভিন্ন সময় বলেছেন, নির্দেশ দিয়েছেন যাতে এই কাজটা দ্রুত সম্পন্ন করা যায়। কাজে উনি পূর্ত দপ্তর দিয়ে এই কাজটা করিয়ে নিচ্ছেন। আমি ওনাকে সরকারকে ধন্যবাদ জানাই।